আ বন্ধু। করতাম। ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। হায় আমার বদনসিব মন্দ কপাল, আমি যদি তাকে বন্ধু না বানাইতাম। এই যে তাকে, তাকে মানে যে আমাকে গুনাহ শিখাইছে, যে আমাকে নাফরমানি শিখাইছে, যে আমারে নাফরমানির রাস্তা দেখাইছে। আল্লাহ বলেন, নাফরমান আঙ্গুল কামড়াবে আর আফসোস করে বলবে, তাকে যদি বন্ধু না বানাইতাম। লাকাদ আদাল্লানি আনিদ যিকরি বাদা ইদ জাআনি। এরপরে নাফরমান বলবে, হায় আমার আল্লাহর পক্ষ থেকে কত ইমাম, কত খতিব, কত আলেম, কত ওয়ায়েজ, কত বক্তা, কত আউলিয়া, কত নেককার, কত বুজুর্গান, কত আল্লাহওয়ালা আমার কাছে হেদায়েত, আল্লাহর স্মরণ, আল্লাহর কোরআন, আল্লাহর জিকির, আল্লাহর ইবাদত নিয়ে এসেছিল, কিন্তু এই দুষ্ট বন্ধুগুলো আমাকে সেই রাস্তা থেকে গুমরা করে দিল।